প্রতিহিংসার রাজনীতি আমরা এই দেশে দেখেছি আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রতিহিংসা যখন ঘটে আজকে আপনি যা অন্যায় করছেন আপনার উপর এটা পাঁচ গুণ বা গুণ বড় আকারে কিন্তু ফিরে আসবে ন্যায় বিচার আপনি পাবেন সকলের খেয়াল থাকার কথা যে বিএনপি চেয়ারপারসনের একটা বাড়ি ছিল সেনানিবাসের মধ্যে বরাদ্দ তো সেই বাড়িটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় টেকনিক্যালি ওই বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল বেগম খালেদা জিয়াকে আর সেই ভিডিও ভাইরাল হয়েছিল অনেকে দেখেছিলেন দীর্ঘ সময় গেছে কারাবরণ করেছেন তারপর সরকার পতন হয়েছে আর এই পতনের পর থেকে উনি দেশের বাহিরে গিয়েছেন চিকিৎসা করেছেন শরীরেরও মশাল্লাহ উন্নতি হয়েছে আর এবার সর্বশেষ সুসংবাদটা তিনি পাইলেন যদি থাকে নসিবে আসলে কে আটকাবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাড়ি যেটা যেখানে তিনি বসবাস করেন সেই বাড়িতে গতকাল রাত নয়টার দিকে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান তিনি খালেদা জিয়ার বাড়িতে গিয়েছেন যাওয়ার পর তার হাতে একটা কাগজ দিয়েছেন তো প্রাথমিকভাবে তিনি বুঝতে পারেননি কাগজটা কিসের তো পরবর্তী সময় আমরা দেখলাম যে আপনার আমাদের যিনি উপদেষ্টা আছেন গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের তিনি বলছেন যে এটা হচ্ছে গুলশানের এই যে বাড়িটা ফিরোজা এটার নাম জারির কাগজ আপনার আমরা যদি দেখি ইতিহাস বলছে উনিশশো সালের একত্রিশে মে রাষ্ট্রপতি থাকা অবস্থায় জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী খালেদা জিয়াকে রাজধানীর গুলশান এলাকায় দেড় বিঘা জমির উপর অবস্থিত ওই বাড়িটি বরাদ্দ দেওয়া হয় বাড়িটি খালেদা জিয়া গুলশানে ফিরুজা নামের যেই বাড়িতে থাকেন সেটির কাছেই মানে এখন যে বাড়িতে আছেন সম্ভবত এটার পাশে আরেকটা বাড়ি এর বাইরে ঢাকা সেনানিবাসের ভেতরও আরেকটি বাড়ি খালেদা জিয়াকে বরাদ্দ দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে সেনানিবাসের বাড়িটির বরাদ্দ বাতিল করা হয় সরকারের সূত্র বলছে গুলশানের বাড়িটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিয়ন্ত্রণে আছেন তবে তার নামে নাম জারি করা ছিল না এখানে একটু ব্যস্ত লাগতেছে যে মানে এখন যে বাড়িটা দিছে ফিরোজা এটাই কোন নামে নাম জারি করছেন নাকি আরেকটা জমি নাম জারি করছেন তবে যাই হোক এই জায়গাটা ওনার নামে নাম ছিল না আইনি কিছু জটিলতা ছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে খালেদা জিয়ার নামে বাড়িটি নামজারি করা হয় তো এতদিন কেন সময় লাগলো গণপূর্ত মন্ত্রণালয় বলছে খালেদা জিয়ার বাড়ির নাম জারির বিষয়টি অনেক আগেই সম্পন্ন করেছিল সরকার আনুষ্ঠানিকভাবে নাম জারির কাগজটি খালেদা জিয়ার হাতে তুলে দিয়েছে মানে তুলে দেওয়ার ইচ্ছা ছিল সরকারের কিন্তু খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এই আনুষ্ঠানিকতা দেরি হয় কারণ তিনি লন্ডন গিয়েছেন দীর্ঘ সময় সেখানে থেকেছেন চিকিৎসা করেছেন আর চিকিৎসা শেষে তিনি এই মুহূর্তে আবার বাংলাদেশে ফিরে আসছেন আর ফিরে আসার পর তাকে তার এই বাড়ির যে নাম জারির কাগজ সেটা ডক্টর ইউনস সরকারের এই উপদেষ্টা নিজে গিয়েছিলেন আবার এই সময় এখানে আরো কয়েকজন উপস্থিত ছিলেন যেমন গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজুকের যিনি চেয়ারম্যান আছেন রিয়াজুল ইসলাম উপস্থিত ছিলেন আর ওই সময় আমাদের এটা কি মেকশিউর করছে খালেদা জিয়ার যিনি একান্ত সচিব আছেন এ বি এম আব্দুল সাত্তার তিনি বলছেন উপদেষ্টা আদিলুর রহমান খান সহ মন্ত্রণালয়ের কর্মকর্তা এসেছিলেন আধা ঘন্টার মতো ছিলেন আর বাড়ির নামদারির কাগজের হস্তান্তরের বিষয়ে সেগুলো দিয়ে গেছেন দেখেন পরিবেশ পরিস্থিতি কিভাবে বদলে যায় এত এত বাড়ি গাড়ি এক সময় আওয়ামী লীগের ছিল যে কোনো পরিস্থিতি হোক যে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আসলে রাজনীতিটা বড় জুয়া খেলা টাইপ নিজের জীবনের সাথে আপনি ভালো করলেও বিপদে পড়তে হয় খারাপ করলেও বিপদে পড়তে হয় আর যারা খারাপ করে তারা ডেফিনেটলি বিপদে পড়ে তবে যারা ভালো মানুষ বিপদে পড়লেও হয়তো বিপদটা কাইটা যায় কাউকে ঘরছাড়া করা আপনার জন্য এটা তৈরি হয়ে যাবে যাই হোক শেষ বয়সে তিনি মিনিমাম লেভেলের এতটুকু স্বস্তি পেয়েছেন বেস্ট অফ লাক সালাম আলাইকুম